Iamamar juddho সংগঠিত হয়েছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে। এটা ছিল ভণ্ডনবী মুসাইলামাতুল গাজ্জাবের বিরুদ্ধে মুসলিমদের পরিচালিত এক যুদ্ধ, যেখানে নেতৃত্ব দিয়েছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখনই মুসাইলামাহ নিজেকে নবী দাবি করেছিল। আল্লাহর নবীর জীবনের শেষ দিকে তাকে উদ্দেশ্য করে মুসাইলামাহ একটি চিঠি লেখে। সেখানে সে দাবি করে সেও একজন নবী, তবে পুরোটা পৃথিবীর নবী নয়, অর্ধেক পৃথিবীর, আর বাকি অর্ধেক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চিঠি পেয়ে আল্লাহর নবী মুসাইলামাকে গাজ্জাব নামে অভিহিত করেন, যার অর্থ মিথ্যাবাদী। আর ফিরতি চিঠিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর বার্তাবাহক মোহাম্মদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি, সত্য পথ অনুসারীর প্রতি শান্তি বর্ষিত হোক। পর কথা, সারা পৃথিবীর মালিক একমাত্র আল্লাহ, তিনি যাকে চান তাকেই তার কর্তৃত্ব দান করেন, আর আল্লাহ ভীরুদের জন্য রয়েছে উত্তম পরিণতি। এই ঘটনার কয়েকদিন পরেই আল্লাহর নবী ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর ইয়ামামার অধিকাংশ মানুষ তাকে সমর্থ দেয়। তারা বিশ্বাস করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, তার সাথে সাথে মুসাইলামাও তার অংশীদার, তারা উভয়েই আল্লাহর মনোনীত। এই বিশ্বাসের উপর ভিত্তি করে প্রায় চল্লিশ হাজার যুদ্ধক্ষম মানুষ মুসাইলামার বাহিনীতে যুক্ত হয়। যারা মুসাইলামাকে নবী বলে অস্বীকার করে তাদের উপর চলতে থাকে নির্মম নির্যাতন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়াও উম্মে আম্মারার আরেকজন পুত্র উহুদের যুদ্ধে যোগ দিয়েছিলেন। তার নাম ছিল হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবিব ইবনে জায়েদ ওমান থেকে মদিনায় আসার পথে মুসাইলামার সৈন্যরা তাকে বন্দী করে। অতঃপর তাকে মুসাইলামার দরবারে হাজির করা হয়। মুসাইলামাহ তাকে বলে, তুমি কি বিশ্বাস করো মোহাম্মদ আল্লাহর রাসূল? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি তিনি আল্লাহর রাসূল। মুসাইলামাহ তাকে বলে, তুমি কি বিশ্বাস করো আমিও তার মতো আল্লাহর রাসূল? এটা শুনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহাসের স্বরে বলেন, কি বললে তুমি? আমি ঠিক শুনতে পাইনি। মুসাইলামাহ আবার বলে, তুমি কি বিশ্বাস করো আমিও আল্লাহর রসুল? হাবিব ইবনে জায়েদ আবারও বললেন, আমি ঠিক শুনতে পাচ্ছি না। এটা শুনে মুসাইলামার মাথায় আগুন ধরে গেল। তিনি তার সৈন্যদের নির্দেশ দিল, তাকে কেটে টুকরো টুকরো করে ফেলো। তার নির্দেশে রাসূলুল্লাহর প্রিয় সাহাবীকে নির্দয়ভাবে হত্যা করা হয়। তার একটি হাত কেটে নেওয়া হয় আর বলা হয়, তুমি সাক্ষ্য দাও মুসাইলামাহ আল্লাহর রসুল। কিন্তু হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তা অস্বীকার করেন। অতঃপর তার আরেকটি হাত কেটে নেওয়া হয় আর বলা হয়, সাক্ষ্য দাও মুসাইলামাহ আল্লাহর নবী। তবে এবারও হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তা অস্বীকার করেন। এভাবে তার প্রতিটা অঙ্গ কেটে কেটে আলাদা করা হয়। মর্দে মুজাহিদ হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তিলে তিলে নিজেকে বিলিয়ে দেন আর দৃঢ় বিশ্বাস, ইমানি জজবা আর নবী প্রেমের শাশ্বত উপমা স্থাপন করেন। প্রিয় পুত্রের মৃত্যুর খবর যখন জননী উম্মে আম্মারার কাছে পৌঁছায়, তিনি ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতনের কথা শুনে তিনি ক্ষোভে শোকে নির্বাক হয়ে পড়েন। তিনি তার মনকে শক্ত করেন আর শপথ করে বলেন, আমি এর বদলা নিব। এই ঘটনার কয়েক মাস পরে মিথ্যাবাদী মুসাইলামাতুল গাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন মুসলিম বাহিনী, যা Iamamar juddho নামে পরিচিত।
এই যুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দেন আল্লাহর তলোয়ার হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধে উম্মে আম্মারা অংশগ্রহণ করেন, তবে সাথে পানির মশক নিয়ে নয়, হাতে নাঙ্গা তলোয়ার নিয়ে। এর মধ্যে তার অনেকটা বয়স হয়ে গিয়েছিল, কিন্তু বয়সকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে তিনি যুদ্ধের সাজে রওনা হয়ে যান ইয়ামামার উদ্দেশ্যে। পুত্র আবদুল্লাহকে সাথে নিয়ে তিনি যোগ দেন খালিদের বাহিনীতে। তার বুকে তখন দাউ দাউ করে জ্বলছিল প্রতিশোধের আগুন। প্রায় চল্লিশ হাজার যোদ্ধা নিয়ে মুসাইলামাহ যুদ্ধে অবতীর্ণ হয়। বীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে অগ্রসর হয় মুসলিম যোদ্ধারা। যুদ্ধ যখন শুরু হয় তখন দেখা যায় উম্মে আম্মারার কি রুদ্ররূপ। তার এক হাতে ছিল তলোয়ার, অন্য হাতে ছিল বর্ষা। তিনি হুঙ্কার দিয়ে বলেন, কোথায় সেই পাপিষ্ঠ, কোথায় সেই গাজ্জাব? মুসাইলামাহ তখন যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি দেখে দেওয়ালে ঘেরা এক বাগানে প্রবেশ করেন আর ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন দুঃসাহসী সাহাবী দেওয়াল টপকে বাগানে প্রবেশ করেন আর যুদ্ধ করে বাগানের ফটক খুলে দেন। দলে দলে মুসলিম বাহিনীরা বাগানে প্রবেশ করে আর মুসাইলামার সৈন্যদেরকে হত্যা করতে থাকে। এদিকে উম্মে আম্মারা পুত্র আবদুল্লাহ খুঁজে বেড়াচ্ছিলেন মুসাইলামাকে। তবে আরও একজন শিকারী এই পাপিষ্টকে খুঁজে বেড়াচ্ছিলেন। তার নাম ওয়াসি, ওয়াসি ইবনুল হার্ট। বহু বছর আগে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলেন তিনি। সেই থেকে সেই মহা পাপের ভার বয়ে বেড়াচ্ছিলেন তিনি। আজকে মুসাইলামাকে হত্যা করে সেই পাপের ভার একটু হলেও কমাতে চেয়েছিলেন ওয়াসি। সেই বর্ষাটিও আজ তিনি বয়ে এনেছিলেন। এদিকে লুকিয়ে থাকার চেষ্টা করে মুসাইলামাহ, কিন্তু বাজ পাখির চোখে ইঁদুর আর কতক্ষণ লুকিয়ে থাকতে পারে। ওয়াসি আর আম্মারার পুত্র আবদুল্লাহ দুজনেই খুঁজে পান মিথ্যাবাদী মুসাইলামাকে, কিন্তু তাকে ঘিরে রেখেছিল শক্তিশালী দেহরক্ষী বাহিনীরা, তাই তার কাছে ঘেরা সহজ ছিল না। কিন্তু তখন আবদুল্লাহর বুকে দাউ দাউ করে জ্বলছিল ভাই হত্যার প্রতিশোধের আগুন। তিনি দেহরক্ষীদের সাথে যুদ্ধ করে ক্ষত বিক্ষত হয়ে শেষ পর্যন্ত পৌঁছে যায় মুসাইলামার কাছে আর প্রচণ্ড এক আঘাতে তার ভবনীলা সাঙ্গ করে দেন। কিন্তু আবদুল্লাহ যে মুহূর্তে মুসাইলামার উপর মরণ আঘাত হেনেছিলেন, ঠিক সেই সময়ে শিকারী ওয়াসির বর্ষাটিও মুসাইলামার বুক এপুর উপর করে দেয়। তাই মুসাইলামাহ হত্যার কৃতিত্ব তাদের দুজনকেই দেওয়া হয়। মুসাইলামার মৃত্যু সংবাদ সাথে সাথে ছড়িয়ে পড়ে ইয়ামামার ময়দানে। মুসলিমরা চিৎকার করে বলতে থাকেন, মুসাইলামাহ নিহত হয়েছে, মিথ্যাবাদীর মরণ হয়েছে। পুত্রহারা জননী উম্মে আম্মারা এই সংবাদ পেয়ে বলে উঠেন, আলহামদুলিল্লাহ। তার শরীর তখন আঘাতে ক্ষতবিক্ষত, তার জামা তখন রক্তে ভিজে গিয়েছিল, কিন্তু শরীরের কোনো ব্যথা বেদনা তার অনুভব হচ্ছিল না, বরং তার মুখে ছিল বিজয়ের হাসি আর চোখে ছিল আনন্দের ঝিলিক। অবশেষে মিথ্যাবাদীর বিনাশ হয়েছে, অবশেষে স্বধর্মী বিদ্রোহীদের দুর্গের পতন হয়েছে, পুত্রহারা এক মায়ের আত্মা শান্ত হয়েছে।
উম্মে আমারা ছিলেন ইসলামের ইতিহাসে একজন মহিয়সী নারী, উম্মতে মুহাম্মাদির যোদ্ধা নারীদের প্রতিভা তিনি। নারী হয়েও জীবন পার করেছিলেন যুদ্ধের রুক্ষ ময়দানে, আঘাতের পর আঘাত সহ্য করেছিলেন, রক্তাক্ত জখম হয়েছিলেন, কিন্তু কখনো শত্রুর সামনে মাথা নত করেননি। ইসলামের এই একনিষ্ঠ শিবিকা, সত্যদিনের ঝান্ডাধারী এই মহিয়সী নারী তেরো হিজরিতে মদিনায় ইহকাল ত্যাগ করেন। জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। আল্লাহ তাআলা উম্মে আমারার মতো মুসলিম নারীদের সাহসী হওয়ার তৌফিক দান করুন, আমিন।